আমি দীর্ঘ ন বছর ধরে বিজেপি করে এসেছি। আজকে আমি হুমায়ুনদার দলে যোগদান করলাম এবং আগামী দিন হুমায়ুনদার হাতকে শক্তই করে যাব, এই আমার আশা আছে। এবং এলাকার যারা আমাদের আছে তাদেরকেও আমি আগামী দিনে আমার হিন্দু ভাই হোক মুসলিম ভাই হোক সকলকেই আমি হুমায়ুনদার এই দলে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে রাজ্য জুড়ে যা চলছে, শাসক দল তৃণমূল এবং আমাদের কেন্দ্রীয় শাসক দল বিজেপি, দুটো দল মিলে সমস্ত ধর্মকে ডিভাইড করে দিয়েছে। আজকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দুদের দল, আজকে মমতা ব্যানার্জি অনেকটা মুসলিমদেরকে গুন্ডা তৈরি করার জন্য কিন্তু মুসলিমদের দলে পরিণত করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যারা আমাদের মতো রাজনীতিবিদ, আমরা চাই তারা সমস্ত লোক হিন্দু মুসলমান, আমার পাশে দুজন বসে আছেন, এরা আমরা হিন্দুর বোন, ইনারা আজকে এসেছেন এখানে। আমি যদি দীর্ঘদিন ধরে প্রায় ন বছর ধরে আমি বিজেপি করে এসেছি, বিজেপি করতে পারে, তাহলে আজকে হুমায়ুনদার দল করতে কেন শিখা ঘোষের মতো দিদিরা পারবে না? হুমায়ুনদা যে দলটা করতে চাইছেন সেটা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই করবে এবং সবাই করার জন্য সেই দলটা আমরা সেকুলারিজম দল করতে চাইছি এবং সেই পথেই পরিচালনা হবে বলেই আজকে হুমায়ুনদার হাত শক্ত করার জন্য আমি বিজেপি ছেড়ে নতুন দলে যোগদান করতে এসেছি। দেখুন, আজকে হুমায়ুনদার বিরুদ্ধে কেন গেছেন, নিজস্ব রাজনৈতিক পলিটিক্যাল ফায়দা যেটা, সেটা তোলার জন্য বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী হুমায়ুনদার বিরুদ্ধে বলেনি, বাবরি মসজিদের বলে বিরুদ্ধেও বলেনি, না বলেছে আমাদের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী। এখানে আমরা চাই না যে এখানে ডিভাইডেড হোক। হুমায়ুনদার বিরুদ্ধে কারা করেছে দেখুন, যাদের ইনকামের প্রবলেম, যাদের, আমি তো আমার যেসব বন্ধু বান্ধব আছে সমস্ত আরএসএস থেকে নিয়ে ভিএইচপি মানে বিশ্ব হিন্দু পরিষদ সকলেই আছে। আজকে বলুন তো, যখন পাঁচ লক্ষ কণ্ঠে ব্রিগেডে গীতা পাঠ হলো, সেখানে তো শুধু আক্রান্ত একজন মুসলিম ভাই হয়নি, সেখানে তো হিন্দু ভাইও আক্রান্ত হয়েছে। এসবগুলো কেন হবে? যেখানে কোনো অনুষ্ঠান হবে সেখানে তো সব ধর্মের লোকই আসবে। আজকে বাবরি প্রাঙ্গণে আমার মুসলিম ভাইদের সঙ্গে সঙ্গে অনেক হিন্দু ভাইরাও এখানে বসে কিন্তু অনেক কিছু বিক্রি করছে এবং সেই হিন্দু ভাইদের হাতেই আমার মুসলিম ভাইরা কিনে খাচ্ছে। তো আমরা যেহেতু এখানে সম্প্রীতি বজায় রেখে চলবো, তাহলে কোন দল কিভাবে কি বলছে ওইটা আমরা দেখে আমরা রাজনীতি করতে আসিনি। আমরা আগামী দিনে সমস্ত রকম ভাবে সমস্তভাবে মিলেমিশে সকলকে নিয়ে আমরা দলটা করতে। আগামী দিনে বলতে দেখুন, এই রাজ্য সরকার একটা কাজও করেনি, খাতায় কলমে উন্নয়ন করেছে এবং টাকাটা হাসিল করেছে। সেই টাকাগুলো ঢুকেছে তৃণমূলের যারা ক্যাডার আছে তাদের পকেটে। তো সেই জায়গায় আজকে রাস্তাঘাটে চলার উপায় নেই, স্কুল কলেজগুলো বন্ধ হতে চলেছে। আমরা চাই সাধারণ মানুষ স্বাস্থ্য ব্যবস্থা পাক, রাস্তাঘাট পাক এবং শিক্ষিত যুবকরা চাকরি পাক, যারা আমাদের মাস্টার মশাই আছেন তারা ডিএ পান না, তারা ডিএ পান। আমরা সমস্ত মানুষের লড়াইয়ের সঙ্গে সামিল হয়ে এইভাবেই পথ আগিয়ে যেতে চাই। মুসলিম সম্প্রদায় যে শান্তি, মানে শান্তির ধর্ম, তারা সবসময় আমাদের যেটা রসুল আলাইহিস সালাম আছেন, ছিলেন, উনি কিন্তু শান্তির বার্তাই গোটা বিশ্বকে দিয়ে গেছেন। মুসলিম ধর্মটা অশান্তির ধর্ম না। এবং প্রকৃত সনাতন যারা, বা যারা প্রকৃত সনাতনী, তারাও কিন্তু অশান্তি চান না। যারা চান তারা হচ্ছেন উগ্রবাদী, মৌলবাদী এবং উগ্রবাদী। এই দুটো লোকই চায় গোটা বিশ্বকে নিজের হাতে আয়ত্তে নিয়ে এসে তারা রাজত্ব করার। কিন্তু যারা সাধারণ মুসলমান বা সাধারণ সনাতনী ভাইরা, তারা কোনোদিনই চায় না অশান্তি করতে। আমরা দেখুন, আজকে মমতা ব্যানার্জি যখন আমাদেরকে রেশন দ্বারা ওই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ করেছিলেন, আপনি দেখুন তো একজন মুসলিম ভাইয়ের দোকান থেকে সেই প্রসাদ কিন্তু এসেছিল, সেখানে হিন্দু ভাইরা খেয়েছেন। তো আমাদের মধ্যে ডিভাইডেড নেই, তারা রাজনীতির জন্য কেন ডিভাইড করবেন? আমাদের প্রশ্ন হচ্ছে এটাই।
সেই বাইশ তারিখে ওকে আমি মঞ্চে রাখবো। আমাদের আড়াইশো জন নেতা বাংলার নতুনভাবে মঞ্চে থাকবে বাংলার। এবং এছাড়াও বিভিন্ন ব্লক থেকে, রাজ্য থেকে আসা আরো তিনশো জন বিশিষ্ট নেতৃত্বরা আমাদের যে ডি জোন হবে সাংবাদিকদের পাশেই, তাদের জন্য তিনশো জনের চেয়ার থাকবে ভিআইপি। অর্থাৎ গোটা রাজ্যের যে নতুন দল ঘোষণা হবে সেই ঘোষণায় আড়াইশো জন ডায়াসে থাকবে। এছাড়াও আমাদের পাশে তিনশো জন ভিআইপি চেয়ার দেওয়া থাকবে। তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন ব্লক থেকে তেনারা এসে সামিল হবে। আমার মনে হয়, আমার মনে পড়ছে উনিশশো সাতানব্বই সালে যেদিন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল, মুকুল রায়, মোহাম্মদ ফরিদুল হক, অপূর্ব মজুমদার আরো যখন ওপেন হলো, তার পরবর্তীকালে এই দলের চেয়ারম্যান হিসেবে তিনি ছিলেন, আজও আছেন। আমাদের যে নতুন দল হতে যাচ্ছে, পঁচাত্তর জনের একটা স্টেট কমিটি আমি ওদিনকে ডিক্লেয়ার করব। সেটা হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং সমস্ত রাজ্যের প্রতিনিধিরা থাকবে স্টেট কমিটিতে। অবশ্য আমাদের দলের বর্তমান শাসক দলের যে স্টেট কমিটি আছে তার কোনো খাতা কলম নাই। যখন যাকে মন যায় তাকে রাজ্যের ভাইস প্রেসিডেন্ট ডিক্লেয়ার করে দেয়, যখন যখন মন যায় তাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি পোস্ট দিয়ে দেয়, সেক্রেটারির পোস্ট দিয়ে দেয়। কিন্তু একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, সেটা রাজ্যের মানুষ জানেন। আমরা আগামী দিনে পঁচাত্তর জন দিয়ে শুরু করব, তারপরে ধাপে ধাপে প্রত্যেকটা জেলার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং নতুনভাবে ব্লক কমিটি, ব্লক প্রেসিডেন্ট, সমস্তটাই জানুয়ারি মাস ধরে আমরা করব। কারণ ফেব্রুয়ারির মাঝামাঝির পরই, এর আগে আমরা অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু এবারের নির্বাচনটা একটু অন্যরকম হবে। ভারতের ইলেকশন কমিশন যে এসআইআর চলছে, সেই এসআইআর এর ভোটার লিস্টটা সাতই ফেব্রুয়ারি গোটা রাজ্যের ভোটার লিস্টের তালিকা প্রকাশ পাবে। তার ঠিক দশ দিনের মাথায় দেখবেন, দশ পনেরো দিনের মাথায় ইলেকশন কমিশন পঞ্চাশ দিন বাকি থাকতে, ইলেকশন কমিশন ইচ্ছা করলে থার্টি থ্রি ডেজ অর্থাৎ তেত্রিশ দিনের মাথায় ইলেকশন কমিশন যে কোনো মুখ্যমন্ত্রী থাকবেন, কেয়ারটেকার মুখ্যমন্ত্রী, যতদিন পর্যন্ত নেক্সট ইলেকশনের ওই রেজাল্ট না আসবে। গণনা কমপ্লিশনই ছিল নয়ের আগে এবং আজও দুশো চুরানব্বই আছে, কিন্তু মুর্শিদাবাদে উনিশ ছিল, বাইশ হয়েছে। কি করে হলো? আমাদের যে কোনো বিধানসভা দু লক্ষ পঞ্চাশ থেকে দু লক্ষ ষাট পঁয়ষট্টি।